আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও শুরু করছেন, আশা করছি অনেক অনেক ভালো আছেন। ফার্মে মুরগির ডিমের বয়স আজকে আমার হচ্ছে 18 দিন চলতেছে। তো এই জন্য আমি সেটার থেকে আজকে হ্যাচিংয়ে দিয়ে দিব, কারণ হয়তো আপনারা সকলেই জানেন যে 18 দিনের পর কিন্তু ডিম কিন্তু হ্যাচিংয়ে দিতে হয়। যেহেতু আমার সেটার এবং হ্যাচার আলাদা, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে সেটার থেকে বের করে হ্যাচারে দিতে হবে। তো এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বীজ ডিম সেটারে দিয়েছিলাম। তো সেখান থেকে ইনশাল্লাহ এখন আল্লাহ যদি তৌফিক দেয় বাচ্চা ফুটে বের হবে। তো সকলে ইনশাল্লাহ দোয়া করবেন। আর যদি কারো ফার্মি মুরগি লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara RK agro and hatchery. তো যাই হোক দর্শক, এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে ডিম নিচ্ছি, এভাবে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি আপাতত ডিমগুলো সুন্দর করে নিয়ে আগে হ্যাচারে সাজাই দিই, পরে আপনাকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার হ্যাচিংয়ে ডিম সাজানো শেষ। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে দেব হচ্ছে আমার আর্দ্রতা মেশিন, যেটা হিউমিডিফায়ার বলা হয়। তো দর্শক আমি এটা কিন্তু দিয়ে দিলাম। তো এখন হিউমিডিফায়ার আছে হচ্ছে 90, এটা আমার 75 আসলে পরে অটোমেটিকলি জ্বলবে। তো যাই হোক ইনশাল্লাহ রেখে দিচ্ছি, যদি কারো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর সকলে ইনশাল্লাহ দোয়া করবেন যেন এখান থেকে ভালো একটা হ্যাচিং পাই, আল্লাহ যেন ভালো একটা হ্যাচিং দেয়। তো আল্লাহ ভরসা। তো ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।